নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার Heshel-এর আজকে কি রান্না বলুন তো? এই যে ফুলকপি, আমরা ফুলকপি তো অনেক কিছুই খেয়েছি। ফুলকপির দম খেয়েছি, ঝোল খেয়েছি, তারপরে ফুলকপির তরকারি খেয়েছি, সব কিছু খেয়েছি। আজকে আমি রান্না করব ফুলকপির পকোড়া। আমরা আলুর পকোড়া, মাংসের পকোড়া, সবই চিকেন পকোড়া সবই খেয়েছি। আজকে আমি করব ফুলকপির পকোড়া। ফুলকপির পকোড়া করতে আমি প্রথমে এই যে ছোট ছোট করে ফুলকপি কেটে নিয়েছি, আর এখানে ধনেপাতা নিয়েছি। আগে সবার প্রথমে আমি ফুলকপিগুলোকে একটু নুন দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। ওদিকে ফুলকপিটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি ব্যাটারটা তৈরি করি। আমি ব্যাটারটা তৈরি করতে এই হাতার দু হাতা আমি চাল গুঁড়ো নেব, দু হাতা চাল গুঁড়ো নেব, আর হাফ হাতার থেকে একটু কম আমি বেসন নেব। আমি হাফ হাতার থেকে একটু কম বেসন নিলাম। আর নেব এই যে ধনে পাতা, আর নেব চিলি ফ্লেক্স। এই যে আমি চিলি ফ্লেক্স দিচ্ছি, এই যে চিলি ফ্লেক্স দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন তেমনই চিলি ফ্লেক্স দেবেন। আর আমি এখানে দেব হাফ টেবিল চামচ লবণ, আর একটু সামান্য একটু মিষ্টি, আর একটু হলুদ, আর জল দিয়ে ব্যাটারটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণে ফুলকপিগুলো ভালো করে সেদ্ধ হোক। এই দেখুন, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। খুব একটা পাতলা করলে চলবে না, এটা একটু সামান্য ঘন ঘন করতে হবে, কারণ ফুলকপিটার গায়ে ব্যাটারটা লাগলে তবেই তো মচমচে হবে। আর চাল গুঁড়ো আমি এই জন্যেই বেশি দিয়েছি, চাল গুঁড়ো দিলে বড়াটা পকোড়াটা খুব সুন্দর মচমচে হয়। আমি এবার ওদিকে ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে, আর এখানে ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরাতে দিয়েছি। আর এদিকে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপির পকোড়াগুলো একে একে করে ভাজবো। ব্যাটারটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। যত ফেটানো যাবে তত, মানে ফেনানো যাবে হাত দিয়ে, তত এই পকোড়াগুলো মচমচে হবে আর খেতেও ভালো হবে। আমি তাহলে এই যে এরকম করে একে একে করে সব ব্যাটারটার ওপর ফুলকপিগুলোকে সাজিয়ে নিই, নিয়ে এর মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি তেলে দেবো। তেলটাও গরম হয়ে গেছে। এই দেখুন, আমি এইভাবে করে সাজিয়ে নিচ্ছি, এইভাবে সাজিয়ে নিচ্ছি। আর ফুলকপিগুলো ছোট ছোট করে নিলে না পকোড়াগুলো খেতে খুব সুন্দর হয়। আমি এবার এগুলো চুবিয়ে চুবিয়ে নিয়ে একে একে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমি কড়াতে পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিই, দিয়ে ভালো করে দু পিঠই মচমচে করে ভেজে নিই। ডালটা ঢালো, আমি দিই।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর পকোড়াটা ভাজা হয়ে গেছে, পুরো মচমচে হয়ে গেছে। আমি একটা হাত দিয়ে আপনাদেরকে চেপে দেখাচ্ছি। আমি কড়াতে যখন নাড়ছি তখনই বুঝতে পারছি ভালো মচমচে হয়ে গেছে। যত যত ব্যাটারটা ভিজবে তত ভালো মচমচে হবে, আর ফেনানো হলে আরও বেশি মচমচে হবে। এবার আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, পকোড়া একদম তৈরি হয়ে গেছে। কি সুন্দর মচমচে হয়েছে দেখুন। এই যে আওয়াজ পাচ্ছেন, এই যে খুব সুন্দর মচমচে হয়েছে। এই দেখুন খুব সুন্দর, এই যে মচমচে হয়েছে। এইভাবে আপনারা পকোড়া করে খাবেন। এই শীতের দিনে সন্ধেবেলা চায়ের সাথে ভীষণ ভালো লাগে, ডালের সাথেও ভীষণ ভালো লাগে। আর শীতের সময় ফুলকপির পকোড়া না খেলে হয়, এইভাবেই করে খাবেন। ঠিক আছে, যদি আমার এই পকোড়াটা ভালো লেগে থাকে তাহলে আপনারা করে খাবেন, আর অবশ্যই আমাকে জানাবেন যে ফুলকপির পকোড়া কেমন হয়েছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আনন্দে থাকবেন।